তো আসসালামু আলাইকুম, আমি রেদওয়ান আহমেদ, বর্তমানে পড়াশোনা করছি কুয়েটের সিভিল ইঞ্জিনিয়ারিংয়ে এবং চব্বিশ ব্যাচ। তোমরা যারা অ্যাডমিশন পরীক্ষা দিচ্ছ, তোমরা অনেকে আমার কাছে একটা জিনিস জানতে চাইছো, সেটা হচ্ছে ডিইউ নিয়ে একটা ভিডিও। তো চব্বিশ ব্যাচ তোমরা যারা অ্যাডমিশন পরীক্ষা দিচ্ছ, তোমরা আমার কাছে একটু জানতে চেয়েছিলে ডিইউ নিয়ে একটু বিস্তারিত এবং একটু আগে, যদিও একটু লেট করে ফেলেছি কিছু ব্যস্ততার জন্য, সেমিস্টারের শেষের দিকে চলতেছে। তো আমি হচ্ছে গত বছর ঢাকা ইউনিভার্সিটি ভর্তি পরীক্ষায় এই ইউনিটে তিন হাজার তিনশো চুয়াল্লিশতম র্যাঙ্ক অর্জন করি এবং আমার মেইন প্রিপারেশন ছিল engineering preparation. And most of the যারা আমার ভিডিও দেখো তারা তাদেরও প্রিপারেশন ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন। অ্যান্ড তোমাদের কথাটা এমন ছিল, ভাইয়া ইঞ্জিনিয়ারিং প্রিপারেশনের পাশাপাশি কীভাবে ডিইউ প্রিপারেশনটা নিব এবং ডিইউ প্রিপারেশনটা নেওয়ার মাধ্যমে কীভাবে আমি একটা ডিইউতে সিট অ্যাচিভ করবো। মোস্ট অফ the যেহেতু ডিইউ সেকেন্ড টার্গেট থাকে, ইঞ্জিনিয়ারিং ফার্স্ট টার্গেট থাকে, বুয়েট কুয়েট চুয়েট রুয়েট। তো সেই জায়গা থেকে তোমাদেরকে যদি আমি এখন বলি যে আমারও সিক্স সেম ছিল, আমি ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নিচ্ছিলাম, ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন দিয়েই আমার ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথ এর কনফিডেন্স আমি গেইন করে ফেলেছিলাম যে এটা আমি ডিইউতে এগুলো দিয়ে পেরে যাব। হ্যাঁ, একটা এখানে ল্যাকিংস ক্রিয়েট করে, সেটা হচ্ছে থিওরি পার্ট। এই থিওরি পার্টটা আমরা একটু কম পড়ি যারা ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নেওয়া হয়, হ্যাঁ সব পড়ে, বাট ইন জেনারেল ইঞ্জিনিয়ারিংয়ে থিওরি পার্টটা একটু কম, যেটা একটু মেডিকেলে হয়, বাট আবার ভার্সিটিতে থিওরি অ্যান্ড ম্যাথ দুটো মিক্স আসে, অ্যাজ ভার্সিটিতে ক্যালকুলেটর নেই। হ্যাঁ, আরেকটা ব্যাপার হচ্ছে ভার্সিটিতে ক্যালকুলেটর নেই, হ্যান্ড ক্যালকুলেশন। হ্যান্ড ক্যালকুলেশন নিয়ে তোমাকে এক একজন এক এক ধরনের কাহিনী শোনাবে ভাই। আমি একটা সত্য কথা বলি, হ্যান্ড ক্যালকুলেশন নিয়ে বাড়াবাড়ি একটা মারাত্মক লেভেলের স্ক্যাম। হ্যান্ড ক্যালকুলেশন নিয়ে এত মাতামাতি করো না, ওটার পিছনে এখন বাড়তি সময় নষ্ট করে এক মার্কের জন্য তোমার দশ মার্ক হারায়ও না। যে কথাটা বলবো সেটা হচ্ছে যে ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথ তো আমার আয়ত্তে ছিল, এছাড়া আমাকে দাগাইতে হইতে হচ্ছে বায়োলজি অথবা ইংলিশ অথবা বাংলা। তো ইংলিশ এবং বাংলায় আমি খুবই খারাপ ছিলাম, যেহেতু বায়োলজি অ্যাটলিস্ট আমার এইচএসসিতে পড়া ছিল, তো আমি ডিসাইড করেছিলাম বায়োলজি দাগাবো, তার জন্য কোনো রকম প্রিপারেশন নিয়েছিলাম। অ্যান্ড বিশ্বাস করো, লাস্ট এক থেকে দেড় মাস আমি ইঞ্জিনিয়ারিং প্রিপারেশনে নেওয়ার জন্য, এবং এতগুলো ইঞ্জিনিয়ারিং পরীক্ষা ছিল যার জন্য আমি বায়োলজিটা পড়তে পারি নাই, এবং লাস্ট মোমেন্টে ডিউটাতে আমি অনেকটাই ডিউর প্রতি ফোকাস কমাই ফেলছিলাম। এখন এখানে কথা তাহলে কিভাবে একটা সিট অ্যাকোয়ার করা যায়? তোমাদেরকে একটা কথা বলি, ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নিচ্ছ, ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথ খুবই ভালো মতো পড়তেছো, তো অবশ্যই অবশ্যই তোমাদের এই চারটার মধ্যে চারটা সাবজেক্ট, যে কোনো চারটা সাবজেক্টের মধ্যে যে কোনো তিনটায় তোমার অবশ্যই অবশ্যই বেস্ট হইতে হবে। তুমি যদি যে কোনো তিনটায় অবশ্যই অবশ্যই বেস্ট থাকো এবং আরেকটায় মানে বায়োলজি অথবা ইংলিশ অথবা বাংলায় যদি একটু দুর্বল থাকো, তাহলে তোমার একটা সিট হবে। এখন ডিউর ব্যাপারটা হচ্ছে, আমার টাইমে কেমিস্ট্রি এবং ম্যাথ আমি অ্যান্সার করতে পারছিলাম, বাট ওই যে ফিজিক্স একটু খারাপ করছিলাম, যার জন্য র্যাঙ্ক পিছাই গেছে। আমার বায়োলজিতে খারাপটা মানা যায়, বাট ফিজিক্সের খারাপটা মানা যায় না, অ্যাজ আমি ফিজিক্সে তো ভালো প্রিপারেশন নিয়েছিলাম। আমার যদি বায়োলজি ফিজিক্স ম্যাথ সেম হয়, ব্যাপারটা একটু কেমন হয়ে গেল না যে আমি এতদিন ধরে ফিজিক্স পড়ে যেই নাম্বার, কম দিন বায়োলজি পড়েও সেম নাম্বার। তো ওই জিনিসটা আমি একটু ভুল করেছিলাম, আর ওখানে আমি একটু সিলি মিস্টেক করেছি, রিটেনেও কিছু সিলি মিস্টেক করেছি। তো এখন তোমাদেরকে আমার যে পরামর্শ থাকবে সেটা হচ্ছে তোমাদের ইঞ্জিনিয়ারিং প্রিপারেশনের মতো করে ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথ নিতে থাকো, বিগত বছরের প্রশ্নগুলো এবং এইচএসসি লেভেলের বায়োলজি যারা দাগাবা আর কি, এইচএসসি লেভেলের বায়োলজিটা পড়ে যাও।
আর এমসিকিউ এর জন্য তোমরা ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নিচ্ছ, এমসিকিউ অবশ্যই প্র্যাকটিস করতেছো, প্রিলির জন্য কিছু না কিছু থিওরি পড়েছো এবং বিগত বছরের ঢাকা ইউনিভার্সিটির প্রশ্ন প্যাটার্নগুলোর সাথে নিজেকে চেনাও। কীভাবে চিনাবা? অনেক অনেক পরীক্ষা দাও, বাসায় বসে পরীক্ষা দাও এবং রিটেনটাও পরীক্ষা দাও সময় ধরে, হ্যাঁ, এবং জায়গা নিয়ে নিয়ে পরীক্ষা দাও। যদিও ডিইউতে অনেক জায়গা থাকে, এটা কোনো সমস্যা হবে না জায়গা নিয়ে। একটা মোস্ট ইম্পর্টেন্ট কথা, তুমি যদি ডিইউতে এমসিকিউয়ে যে নাম্বারটা পাইছো সেই নাম্বার দিয়ে যদি তুমি তোমার ব্যাচের সেই অ্যাডমিশন টাইমে টপ দশ হাজার বা নয় হাজারের মধ্যে র্যাঙ্ক করতে না পারো, তাহলে কিন্তু তুমি তোমার যে রিটেন খাতাটা আছে সেই খাতাটাই দেখা হবে না। তাহলে তুমি এখানে বুঝতেই পারতেছো যে তোমার আগে এমসিকিউটা কাউন্ট হবে। তুমি যদি এমসিকিউতে উত্তীর্ণ হইতে পারো, অর্থাৎ সেই টপ দশ হাজারের মধ্যে থাকতে পারো, তাহলে তুমি রিটেনের জন্য এলিজিবল হবে, মানে রিটেন খাতা দেখার জন্য তোমার খাতাটা এলিজিবল হবে, দেন তোমার রিটেন খাতা দেখা হবে। সো কেউ যদি ভাবে থাকো যে আমি আমার রিটেন দিয়ে পোষাই দিব, এই ভাবনা চিন্তা থেকে বের হও। কাইন্ডলি এমসিকিউ আগে কোপ আপ করো, এমসিকিউ আগে একটা মানে লাইন ক্রস করতে হবে তোমাকে, তারপরে তোমার রিটার্ন খাতা দেখবে। আমার অনেক ফ্রেন্ড রিটার্ন অনেক ভালো করছে, বাট আনফর্চুনেটলি তারা এমসিকিউ হয়তো এক দুই মার্ক কম চলে আসছিল, যার জন্য তাদের খাতা দেখেনি। অ্যান্ড এটা আসলে আনফর্চুনেট। সো তোমারও যেন এই কাজটা না হয় যে রিটার্ন ভালো দেওয়ার পর এমসিকিউ এর জন্য খারাপ হয়ে গেছে। চেষ্টা করো একটা ব্যালেন্স রাখার এবং এমসিকিউ একটু বেশি রাখার, অ্যান্ড রিটার্নেও যদি বেশি রাখতে পারো দেন তো অনেক আলহামদুলিল্লাহ। বাট একটা জিনিস মাথায় রাখতে হবে, সিলি মিস্টেক যেন না হয়। প্রশ্ন খুবই সোজা হয়, সিলি মিস্টেক হলে অনেক বড় মারা খাবা। ইঞ্জিনিয়ারিংয়ে সিলি মিস্টেকের প্রভাবটা কম পড়ে, because ইঞ্জিনিয়ারিংয়ে দেখা যায় কম্পিটিটর কম বাট প্রশ্ন হার্ড। আর এখানে দেখা যায় যে প্রশ্নটা কোনো রকম একটু মডারেট, বাট এখানে কম্পিটিটর অনেক বেশি, অ্যান্ড এখানে একটু এক মার্কের হেরফেরে তুমি অনেক সিরিয়াল আগে পিছিয়ে চলে যাবা। তো এই জিনিসটা অবশ্যই মাথায় রাখো, সিলি মিস্টেক অনেক অনেক দূর করতে হবে তোমার। আর যে কোনো তিনটা সাবজেক্ট ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, এটাতে অবশ্যই ইঞ্জিনিয়ারিং অ্যাসপিরেন্টসদের ভালো হওয়া উচিত। আর দ্বিতীয় কথা হচ্ছে হ্যান্ড ক্যালকুলেশন এবং থিওরি যেগুলো নাই সেগুলো নিয়ে মাথা ঘামানোর কিছু নেই। তুমি যতটুকু পড়ছো ততটুক থেকে অ্যান্সার করে দিয়ে আসতে যদি পারো ভাই, বিলিভ মি, তুমি প্রশ্ন দেখে বুঝবা যেখান থেকে আমার এতগুলো পারা উচিত ছিল। যখন তুমি বুঝবা যে এতগুলো পারা উচিত ছিল পরও আমি পারি নাই, তখন তুমি বুঝবা যে আচ্ছা আমার চান্স হয়নি কেন, এটা আমি বুঝছি। বাট চান্স হওয়ার মতো যতটুকু পড়া লাগে ততটুকু তোমার ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নিয়ে হয়ে গেছে আশা করি। তো বাকি যে ভুলগুলো হয় যে পারা জিনিস না পারার জন্য, অ্যান্ড বেশি মাথা ঘামায় না, কখনো চান্স পাইতে গেলে হান্ড্রেড পার্সেন্ট মার্ক পাইতে হয় না, ইভেন ফার্স্টও হান্ড্রেড পার্সেন্ট মার্ক পেয়ে হয় না। চান্স পাইতে গেলে তো মিনিমাম একটা নাম্বার পাইতে হয়, আর একটু সামনের দিকে র্যাঙ্ক হলে আর একটু ভালো নাম্বার পাইতে হয়। এটাই ফ্যাক্ট এখানে ক্রিয়েট করে। তো আমি ইন্ডিভিজুয়াল যদি ম্যাথের কথা বলি, হ্যান্ড ক্যালকুলেশন ছাড়া ম্যাথগুলো, মানে হ্যান্ড ক্যালকুলেশন মানে বেশি ক্যালকুলেটর ছাড়া যে ম্যাথগুলো আছে সেগুলো দেখো। ফিজিক্সের ক্ষেত্রেও সেম, কেমিস্ট্রির ক্ষেত্রে একটু থিওরি দেখো, বায়োলজির ক্ষেত্রে গতানুগতিক, বায়োলজির প্রশ্নের রিপিট একটু কম হয়, বাট অন্য জায়গা থেকে তো রিপিট হতে পারে, বা এইচএসসি লেভেলের পড়ালেখাগুলো পড়ে যেও রিটেনে সেগুলো আসতে পারে। এবং ডিউর বায়োলজিটা একটু তুলনামূলক সোজা, হ্যাঁ, আমার কাছে যেটা লেগেছিল। তো এটাই হচ্ছে আমার সাজেশন। আর এই দশ দিনে তোমরা কী করতে পারো, প্রচুর পরিমাণে পরীক্ষা দিতে পারো সময় ধরে ধরে। এই একটা জিনিসই তোমাকে এবং আরেকটা কম্পিটিটরের মাঝে ডিফারেন্স ক্রিয়েট করবে, যে তুমি এই ডিইউ কোশ্চেন প্যাটার্নের উপর আগে থেকে অভ্যস্ত এবং আরেকজন অভ্যস্ত না। যে অভ্যস্ত সে অবশ্যই ভালো করবে, যে অভ্যস্ত না সে অবশ্যই খারাপ করবে। কথাটা শুনলে খারাপ হলেও ব্যাপারটা সত্য। সাপোজ তুমি একটা গেম আগে অনেকবার খেলছো, তুমি ফাইনাল ম্যাচের দিন সেটা অবশ্যই ভালো খেলবা। আরেকটা ছেলে সে প্রথম দিন এখানেই খেলতে আসছে, বা সে গেমের অনেক কিছু মুখস্থ করে আসছে। এক্সপিরিয়েন্স বলে একটা কথা আছে, সেই জিনিসটা তুমি পরীক্ষায় যত মানে প্র্যাকটিস করবা বাসায় বসে পরীক্ষা দিয়ে, তোমার এই এক্সপিরিয়েন্সটা তত গেইন হবে, তুমি টাইম ম্যানেজমেন্ট তত শিখবা, তোমার নার্ভাসনেস তত দূর হবে। অ্যান্ড এটাই, ডিউকে অত আহামরি কঠিন ভাবার দরকার নেই। প্রত্যেকটা পরীক্ষারই কথা বলি, because যত যেই পরীক্ষাকে তুমি কঠিন ভাববা ভাইয়া, সেই পরীক্ষায় তুমি মারা খাবা। আমি কথাগুলো এত সিরিয়াসলি নিলেও জানি কথাগুলো এত সরি আমি কথাগুলো এত হেরফের করে বললেও কথাগুলো আসলে এত মামুলি না, বাট কথা হচ্ছে তুমি যদি যত কঠিন করে দেখবা তোমার জন্য তত কঠিন হবে, তুমি যত চিল মুডে পরীক্ষা দিতে যেতে পারবা তত চিল হবে। বিশ্বাস করো, আমি আমার সবগুলো অ্যাডমিশন পরীক্ষার আগে একবারে যাইতাম, আচ্ছা হইলে হবে, না হইলে নাই, আমার তো পরে অপশন আছে, হইলে হবে না হইলে নাই, পরে অপশন আছে। তোমাদেরও আছে ভাইয়া, এখনও তোমরা শেষ দরজায় যায় পিঠ ঠেকে যায়নি তোমাদের, এখনও তোমাদের অপশন আছে। তোমরা পরীক্ষা দিতে থাকো এবং ঠান্ডা মাথায় পরীক্ষা দিতে থাকো। অলরেডি তোমরা কিছু পরীক্ষা দিয়েছো এবং জানো ভুলগুলো আসলে কোন জায়গায় হয়, তো সেই ভুলগুলোর উপর তোমাদের শুধরানোর চেষ্টা করো, ভুল শুধরানোর চেষ্টা করো। এতটুকুই কথা তোমাদের বলবো। এছাড়া ডিউ রিলেটেড আর কোনো কথা যদি থাকে সেগুলো তোমরা কমেন্ট করো, আমি রিপ্লাই দেওয়ার যথাসম্ভব চেষ্টা করি, কিন্তু ব্যস্ততার জন্য একটু দেরি হয়। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, ততদিনের জন্য আসসালামু আলাইকুম।